Murshidabad জেলায় এবার আসতে চলেছে ডিস্কোথেক। জেলায় এই প্রথম বহরমপুর গোল্ডেন রিট্রিটে, সাথে লাউঞ্জ বার, অত্যাধুনিক জিম, স্পা, সুইমিং পুল। আসছে ক্লাব মেম্বারশিপের সুযোগ। গোল্ডেন রিট্রিট বহরমপুর শহরেই four star deluxe premium hotel with luxury and comfort.
ধুঁকছে জেলার প্রাইমারি স্কুলগুলি। এবার খোদ বহরমপুরেও দেখা গেল সেই ছবি। একতলার এই স্কুল বাড়িতে রয়েছে তিনটি ঘর, কিন্তু তালা বন্ধ। হাতে গোনা কয়েকজন পড়ুয়া নিয়েই একটা ঘরে চলছে ক্লাস। আছে মাত্র দুজন শিক্ষক। কেন এই বেহাল দশা? উত্তরের খোঁজে ইমাজিন পাড়ি দিল সেই স্কুলে। আট নম্বর দয়াময়ীপাড়া প্রাথমিক বিদ্যালয় উনিশশো তিয়াত্তর সালে শহর বহরমপুরের খাগড়া এলাকায় এই স্কুল স্থাপিত হয়। প্রায় পঞ্চাশ বছর অতিক্রান্ত খোদ বহরমপুরের এই প্রাইমারি স্কুল আজ ধুঁকছে। কেন?
তো একটা প্রাইমারি স্কুল চালাতে গেলে মোটামুটি অন্ততপক্ষে পাঁচ ছজন টিচার অবশ্যই দরকার। সেখান সেখানের দিক দিয়ে দেখলে যে আমরা এখানে দুজন টিচার, আর আমরা চেষ্টা করছি বাড়ি বাড়ি গিয়ে যে ছাত্রদেরকে এখানে ভর্তি করার জন্যে। কিছু গার্জেন শুনছে, কিছু শোনে না।
দু হাজার চব্বিশের নতুন শিক্ষাবর্ষে দয়াময়ীপাড়া প্রাইমারি স্কুলে প্রি প্রাইমারিতে ভর্তি হয়েছে দুজন, প্রথম শ্রেণীতে আছে তিনজন, দ্বিতীয় শ্রেণীতে রয়েছে দুজন, তৃতীয় শ্রেণীতে এগারো জন ও চতুর্থ শ্রেণীতে চারজন। এভাবেই সর্বসাকুল্যে বাইশ জন পড়ুয়া নিয়ে চলছে এই স্কুল, যার মধ্যে অধিকাংশই অনুপস্থিত। রোজ ছয় থেকে সাতজন পড়ুয়া নিয়েই চলছে ক্লাস এই স্কুলে। দীর্ঘদিন ধরে এই স্কুল সামলাচ্ছেন একজন ভারপ্রাপ্ত শিক্ষক। নতুন শিক্ষাবর্ষে স্কুলে এসেছেন নতুন প্রধান শিক্ষক, কিন্তু তাতে কি, স্কুলে মাত্র পাঁচটি শ্রেণী মিলিয়ে রয়েছে মাত্র বাইশ জন পড়ুয়া। আছে তিনটি আলাদা আলাদা ক্লাসরুম, সেখানে ঝুলছে তালা, জমেছে ধুলো। সব শ্রেণীর পড়ুয়াদের নিয়ে একটি ক্লাসরুমেই হচ্ছে ক্লাস। সদ্য দায়িত্বপ্রাপ্ত স্কুলের প্রধান শিক্ষক কি জানালেন?
আমি গতকালকে জয়েন করেছি হেড টিচার হিসাবে। আর এই স্কুলের পরিকাঠামো ঘর দুয়ার হ্যান ত্যান ঘর দুয়ার টরদুয়ারগুলো মোটামুটি ঠিকই আছে। অভাব ছাত্রের, মাস্টারমশাইয়ের অভাব ছিল, মানে ছিল, এখন মাস্টারমশাইয়ের অভাব এখনও রয়েছে, কিন্তু তার থেকে বেশি ছাত্রেরই অভাব, ছাত্রছাত্রীর অভাব। আর দ্বিতীয়ত সরকারের যে একটা ব্যারিকেড আছে যে পাঁচশো মিটার এরিয়ার ছেলে মেয়ে সেই এরিয়ার স্কুলে পড়বে, এইসব নিয়মগুলো খুব কঠোরভাবে পালন হয় না। পালন না হওয়ার কারণেই দূর দূরান্তের ছেলেও ভালো স্কুলে ভর্তি হয়ে যায়। হ্যাঁ, যদি আমরা পাড়া পরিক্রমা না করি তা আস্তে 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 তিলে তিলে স্কুলগুলো ছাত্র কমেই যাবে।
স্কুলে রয়েছে মিড ডে মিলের রান্নাঘর, রোজ রান্না হয়, কিন্তু আগে অনেক সংখ্যক পড়ুয়ার জন্য খাবার তৈরি করতেন, এখন তা কমতে কমতে তলানিতে। মিড ডে মিল কর্মীরা জানাচ্ছেন, স্কুলে পড়ুয়া বাড়লে তাদেরও ভালো লাগবে।
এখন কমে গেছে, কিন্তু স্কুলে অনেক ছেলে ছিল, ফোর অবধি ছিল। চারটে ঘর নিয়ে আমরা মানে বাচ্চাদেরকে দেওয়া, খাওয়া দাওয়া সব আমরাই ব্যবস্থা করতাম।
পাঁচ ছ দিন রান্না হতো, ছদিন ছ রকম রান্না হতো, আমাদের খুব আনন্দ লাগতো। এখন বাচ্চা কমে গেছে বলে আমাদের এখন খুব কষ্ট লাগে। আগে তাও চল্লিশ পঁয়তাল্লিশ জনের রান্না করতাম, এখন কমে যাচ্ছে ছেলেপেলে।
কথায় আছে শিক্ষা জাতির মেরুদণ্ড, তবে কেন কমছে জেলার প্রাইমারি স্কুলের পড়ুয়ার সংখ্যা? এই বিষয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফে এখনও কোনো প্রতিক্রিয়া মেলেনি। তবে মিড ডে মিল কর্মী থেকে শিক্ষক সকলেই চাইছেন ফিরুক এই স্কুলের হাল। বহরমপুর থেকে শুভরাজ সরকার ও দেবনীল সরকারের রিপোর্ট, ইমাজিন কমিউনিটি মিডিয়া।